বিজিবি গতকাল অভিযানের মাধ্যমে পুনরুদ্ধার করেছে এবং এই সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সন্ত্রাসী গোষ্ঠী ছিল তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরও আশেপাশে কিছু দূরত্বে তারা ক্রমাগত ভিড় ছুটছে দল বাঁধছে পুনরায় আবার এই এই বিটিপি ভবন আক্রমণ করার চেষ্টা করছে সেটা আমরা এখন বিজিবি কালকে থেকে দখল করে এখানেই আছে তার সাথে পুলিশ এবং র্যাবও যুক্ত হয়েছে তো সব মিলিয়ে এই জায়গার এই স্থানের কোনো ধরনের জন্য আর অসুবিধা না হয় সেই জন্য আমরা বদ্ধ করি এই প্রফেসর ইউনুস এখনো বিজিবির ডিজি করে রেখে দিচ্ছে কেন দিছে জানেন তুই তো আর্মি আর্মির বড় এতই বড় যে নিজের নিজেই মারবার পারে আর কাউরে লাগে না পুলিশের আইজি যদি বদলানো যায় তাহলে বিজিবির ডিজি কেন থাকবি ওই ইলেকশন করবি ওই অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী কাটাল নির্দেশনা করবি এদিতে সাহেব দেন জাউরা জাউরা সিং দেন আরেটা দেন আরেটা দেন আরেটা মারেন আর সামনে থাকলে চালা মুখ ফাটে দিলাম নি একেবারে নাক মুখ ফাটে দিলাম নি হারাম জাদা এ জাউরা শোন এ দাঁড়ান দাঁড়ান এটা সাহেব ও বাম্বু দেওয়া এখনো শেষ হয়নি স্ক্রিনে রাখেন দেখে দেখে গালি না দিলে জোশ আসে না শৈলে এই এখন কবু অর্ডার দিছে তাই করেছি তাই না তোর অর্ডারের মধ্যে কি লিখে দিছিল দেশ বিরোধী ষড়যন্ত্র ওটা কচু তো নিজের কুরকুরে নিত তো হাসিনা না পড়লে যে মুটা আজিজের মতো বিজিবি থেকে আর্মি চিফ বেনে দেয় সেই জন্য কইছিল কর্নেল রেদান ছিল না বিজিবি থেকে সাব মেশিন গান দিয়া গুলি করিছিল ছাত্র জনতার উপরে সেটা তো ওর কমান্ডেই হয়েছে উকেন পাঁচ লাথি দিয়ে আর্মি ফেরত পাঠানো হয় নাই এগারো মাসের বেশি হয়েছে তো এক বছর হয়ে গেছে তো ইন্দু স্যার যদি সব উপদেষ্টাদের কয়া দেওয়া লাগে কি করার লাগবি তাহলে কেমনে হবে ও রাখিছেন কেন ওটি ও বিজেপি থেকে না সরালো ওর গোষ্ঠী শুদ্ধ তাল গাছে তুলবো আমি কয়া দিলাম পরে আবার কয়েন না আমি ওয়ার্নিং দিই নাই দেখিছেন বিজেপি ডিজি কত ভালো নির্বাচন নিয়ে কত দরদ তার সীমান্ত নিয়ে কত উতলা দেখেন দেখেন ভালো করে দেখেন ইংকে ডিজি আমরা তো সাই তাই না যাই হোক গরম দিয়া শুরু করে এখন এনা নরমে আসি একাডেমিক আলাপে আসি এনা সুশীল সাজি সুশীল না হইলে তা আপনারা আবার দাম দেন না বাংলাদেশ এক অদ্ভুত ব্যবস্থা সবাই কোশেষ করেছে প্রাইম মিনিস্টারের কমতা কেমনে কমানো যায় বিএনপি কেছে ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন কায়েম হয় নির্বাচিত সরকার এবং সংসদকে করলে রাষ্ট্র ভঙ্গুর হয়। মূল্যবান কথা কইছেন কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন এই লোকগুলি একদিন ধরে রাজনীতি করেছে আর কিছু করেন না কিন্তু রাজনীতি কালী রাজনীতি এটা আর্গুমেন্ট তৈরি করতে পারে না অনেকে কইবেন মির্জা ফখরুলকে আনার চাইতে কম বুঝে বিএনপির এত নেতা কি কম বুঝে আপনি সব বুঝে বসে আছেন সব তাদের বুদ্ধি কম সরকার আইনটা সংসদ পাশ করেছিল মানে জনগণের প্রতিনিধিরা এটা আইন করেছে কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিল এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতা দল অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদিহি করে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ বনম আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এটা গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলাম এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্যে আমি তো ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলামে আপনি আল্লাহ আল্লাহর কোন শরীর কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোন উপাসন লাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাহ তার প্রেরিত নবী আল্লাহর কোন শরিক নাই এবং উনার প্রেরিত নবী এই ফান্ডামেন্টালটা না আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলাইমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক এইটা আগে আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম গণ অভিপ্রায় জনগণের আকাঙ্ক্ষা এটা সর্বোচ্চ আইন গণতন্ত্রে আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে আইনসভা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিক হইলেও সেটা একটা সীমা আছে আদালতের কাজ হইল আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দিয়া এমনভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায় তাইলে আদালত নিজেই একটা স্বৈর শাসন হইয়া ওঠে জবাবদিহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে আনকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে বাংলাদেশে সেটাই হয়েছে আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালান্স অব পাওয়ার ভেঙে পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে তাহলে কে বেশি ক্ষমতা পান সংসদ না আদালত আদালত আবার সংসদ আদালতের বিচারপতিকে অপসারণ করতে পারে না তাহলে এখানে কার্যকর থাকে না অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে তত্ত্বাবধক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো এটা সর্বদলীয় ঐক্যমতে রচিত হয়েছিল জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়া বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রস্তুবিত হয়ে পড়ে বিসারপতি বাংলাদেশে অপারেশন একটা ব্যবস্থা আছে নাম হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল দেখা মনে হয় খুবই গুরুতর এক ভারসাম্যপূর্ণ একটা প্রক্রিয়া হ্যাঁ কিন্তু এটা খেয়াল করেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাদের নিয়ে তৈরি প্রধান বিচারপতি আর দুই বিচারপতি মানে বিচারকের বিচার করবে বিচারক কি বন্ধু বিচার করবে বন্ধু যেন ধরা পড়া চোরের বিচার করতেছে চোরের মামা এটা কি আপনি ন্যা বিচার বলবেন এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করে দিতে পারবে যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না তো এখন আপনি প্রশ্ন তুলতে পারেন আপনি তো কম দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে না। তো তাহলে জুডিশিয়ারি যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এ প্রস্তুত তো সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে না হাসিনার আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়া হস্তক্ষেপ করছে ভারসাম্য তখনই থাকে যখন আদালত সরকার বা সংসদের অন্যায় রায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিরা যে আইন মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোনো জনগণের কাছে জবাব দিতে করবে না তাহলে সে আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর নামমাত্র প্রসাক তত্ত্বাবধায়ক সরকারের আইনের অবলব্ধি তাই শুধু একটা রায় না এটা ছিল গণইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট একটা রাস্তার তিনটা অঙ্গ থাকে একটা এক্সিকিউটিভ লেজিসলেটিভ আর জুডিশিয়ারি এই তিনটা অঙ্গের সমন্বয় একটা রাষ্ট্র গড়ে ওঠে এই লেজিসলেটিভ বা আইনসভা দেশে কি আইন হবে সেটা নির্ধারণ করে এক্সিকিউটিভ সে আইন অনুযায়ী দৈনন্দিন কাজকর্ম চালায় এবং পলিসি নির্ধারণ করে তবে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পলিসি নির্ধারণ করে আইনসভা বা পার্লামেন্ট কারণ করা আইন এক্সিকিউটিভ কখনোই নিজে আইন বানাইতে পারে না এমনকি কোন সভ্য দেশে আদালত বা জুডিশিয়ারিও আইন বানাইতে পারে না বা পারার কথা না আদালতের বিচারকেরা যদি নিজেরাই আইন বানায় সেটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় জুডিশিয়াল অ্যাক্টিভিজম এই জুডিশিয়ারি কাজ হইতেছে এক্সিকিউটিভ যাতে নিজের একটিয়ার বা জুরিসডিকশনের অতিক্রম করিয়া অর্ডার জারি করতে না পারে সেটা দেখা এর সাথে দেশে আইনসভা দিয়া পাশ করা আইনের উপরে ভিত্তি করে বিভিন্ন কেসে সেই আইন অনুযায়ী রুলিং দেওয়া আর দেশের সেই আইন অনুযায়ী ফৌজদারি এবং দেওয়ানি বিভিন্ন মামলার কার্যক্রম পরিচালিত করা এটাই হইতেছে জুডিশিয়ারি কাজ এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছর দেশে ফ্যাসিজম আদালতের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠা করেছে এটা মাহমুদ রহমান কিন্তু বলে খাই লোকের মতো দালাল প্রধান বিচারপতি দিয়ে হাসিনের নিজের ইচ্ছা যা খুশি রুলিং জারি করায় আওয়ামী লীগের সমালোচনা করা যাকে তাকে আদালত অবমাননা মামলা দেওয়া এই দেশে আদালত এখন ঠিক কি কাজ করে তা বোঝার জন্য আইন পড়তে হয় না পত্রিকার ফেসবুক স্ক্রল করলেই চলে মানুষভাবে আদালত বিচার করে না ভাই এই আদালত ইতিহাস লেখে এই আদালত পোস্টার বানায় কবিতা লেখে স্লোগান বানায় পাঠ্য বই সম্পাদনা করে ক্রিকেট টিম নির্বাচনে মত দেয় আদালত রুল দেয় পনেরোই আগস্ট হইবে শোক দিবস সাতই মার্চ হইবে জাতীয় ঐতিহ্য জয় বাংলা হইবে জাতীয় স্লোগান স্বাধীনতার ঘোষক হইবে শেখ মুজিব কেউ যদি প্রশ্ন তোলে যে এগুলি কি বিজ্ঞাপন ওটা কি তখন হবে আপনি নিশ্চয়ই রাজাকার স্কুলে কি পড়ানো হবে আদালত ঠিক করে দেয় পাঠা হয়ে বঙ্গবন্ধু কত পাতা জুড়ে থাকবে সেটাও রুল দিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে গার্ডেনের নাম কি হবে হাসপাতালের নাম কি হবে সব জায়গায় আদালতের নাক ঢুকে বিচারপতি আমাদের সাথে পলিটিক্স করছিল করিছিল ওই কই যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ ওই এ ও ভাই আবার এমপি ছিল আওয়ামী লীগের এমনকি একবার তো আদালতে হয় বাংলাদেশ ক্রিকেট টিম কেন মুশফিককে নিতেছে না কেন তামিম বাদ গো ভালো আদালত বলে নি কে ওপেনিং করবে কে শেষ ওভারে বল করবে ধর্মের ব্যাপারে আদালত কিন্তু বলে যে বিসমিল্লা থাকবে কি থাকবে না ভাস্কর্য থাকবে তো আদালত এখন ইসলামিক স্কলার আর ইতিহাসবিদ দুইটাই অথচ এসব সিদ্ধান্ত একটা সভ্য রাষ্ট্রে আদালতের একটি থাকারই কথা না এসব সিদ্ধান্ত রাষ্ট্রে হয় আইনসভা নেয় অথবা এক্সিকিউটিভ বিভাগ আইনসভা দ্বারা এমপাওয়ার্ড হয়ে নেয় এই কয়েকদিন আগে আমাদের অ্যাটর্নি জেনারেল বলসে যে হাইকোর্ট চাইলে যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে ব্যাপারটা শুনতে খুব অদ্ভুত শোনা এলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুরো ঘটনাটা লিগাল বাংলাদেশের বাহাত্তরের সংবিধান এটা বিশ ধারা ঢুকানো আছে যার দ্বারা এমপাওয়ার্ড হইয়া আদালত বা হাইকোর্ট যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে যা খুশি তাই করতে পারে এটা হইতেছে সংবিধানের একশো দুই আর্টিকেল এই বিশ ফোড়া আর্টিকেল বাংলাদেশের বিচারকদের জুডিশিয়াল অ্যাক্টিভিজম করার রাস্তা তৈরি করে দিছে আর ফলে এই সমস্ত ডক্টর কামাল হোসেন যে কিছু বুঝে না উনি ওর সামলাইতে পারেন না ব্যাপার পরে থাকে সত্যি কথা মিথ্যা কথা কইতেছি না